আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, আপনি যদি বিগিনার লেভেলে হয়ে থাকেন, আপনার যদি স্বপ্ন থাকে আপনি Amazon থেকে ইনকাম করবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Amazon থেকে ইনকাম করার জন্য অনেকেই মনে করেন যে আপনার নিজস্ব একটা ওয়েবসাইট দরকার, যেখান থেকে আপনি আপনার প্রোডাক্টগুলোকে শেয়ার করবেন, এখান থেকে আপনার ট্রাফিক আসবে। কিন্তু আলটিমেটলি ব্যাপারটা মোটেও এরকম না। আপনার কাছে যদি ব্লগ বা ওয়েবসাইট ছাড়াও অন্যান্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো থাকে, যেমন ফেসবুক থাকে, পিন্টারেস্ট থাকে, ইউটিউব থাকে, তবুও আপনি Amazon affiliate marketing এর মাধ্যমে ইনকাম করতে পারবেন। এবং সেই জন্য আমাদের সবার আগে যে জিনিসটা দরকার হবে, Amazon-এ একটা সাইন আপ করা। Amazon-এ সাইন আপ করার জন্য আপনি সর্বপ্রথম Amazon-এ চলে আসবেন, এরপর Amazon sign আপে আপনাকে ক্লিক করতে হবে। অতঃপর এখানে আপনার সামনে ক্রিয়েট অ্যাকাউন্ট একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম আপনার NID card অনুযায়ী ইউজ করতে হবে, মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। আমি সাজেস্ট করব মোবাইল নাম্বার ইউজ করবেন না, অনেক সময় অ্যাক্টিভেশন কোড আসতে সময় লাগে, সেজন্য আপনারা প্রত্যেকে ইমেল অ্যাড্রেস এখানে ব্যবহার করবেন। অতঃপর এখানে আপনি একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন, রিটাইপ পাসওয়ার্ড ব্যবহার করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। অতঃপর ফোন নাম্বারটাকে ভেরিফিকেশন করতে বলবে। দেন আপনার ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, সেই কোডটা দেওয়ার পর আপনার এখানে অ্যাকাউন্ট সাইন আপ হয়ে যাবে। এখানে ফোন নাম্বার আসার ক্ষেত্রে একটা ইনফরমেশন আপনাদেরকে বলে রাখি, আপনাদের অনেকেরই মেসেজের ব্লক লিস্ট থাকে, দেখা যাবে সেই স্প্যাম ফোল্ডার কিংবা ব্লক লিস্টের ভেতরে Amazon থেকে SMS চলে আসে, কিন্তু আমাদের নর্মাল ইন্টারফেসের ভেতরে আমরা SMSটাকে দেখতে পাই না। That's why আপনাদের ফোনের ভেতরে যে ব্লক লিস্ট কিংবা স্প্যাম ফোল্ডারগুলো রয়েছে সেগুলো চেক করলেই Amazon-এর কোডটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনার ফোন নাম্বার প্লেস করতে প্রবলেম হলে অথবা কোড না এলে এখানে সেটিংস থেকে আপনার প্রোফাইল মেনু থেকে আপনাদের ফোন নাম্বারটাকে আগে অ্যাড করে ফেলবেন। ফোন নাম্বার অ্যাড করে ফেলার পরে দেন আপনি দেখতে পাবেন খুব সহজে আপনার ফোনে SMSটা চলে আসছে। এই কাজটুকু আপনার করা হয়ে যাওয়ার পর আমাদেরকে এবার চলে যেতে হবে আর একটা ওয়েবসাইট, যেখান থেকে আমরা Amazon থেকে কাজ করতে পারবো, অর্থাৎ আমরা Amazon-এর প্রোডাক্টগুলোকে শেয়ার করার মাধ্যমে ইনকাম করতে পারবো। সেজন্য আমাদেরকে যেখানে চলে আসতে হবে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন Amazon affiliate website, যেটাকে আমরা Amazon Associate নামেও চিনে থাকি। এই ওয়েবসাইটে আসার পর এখানে আপনাদেরকে দেখতে পাচ্ছেন সাইন আপ বাটন রয়েছে। সাইন আপ বাটন আপনারা যেখানে রয়েছে এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এবার এখানে আমাদের জন্য চারটা অপশন টোটাল রয়েছে। আমাদের অ্যাকাউন্ট ইনফরমেশন অ্যাড করতে হবে, এরপর ওয়েবসাইট বা মোবাইল অ্যাড করতে হবে, প্রোফাইল এবং অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট সেন্টারে আমরা প্রবেশ করতে পারবো। এবার এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। এখানে বলা রয়েছে পে নেম। এই পে নেমটা হচ্ছে আপনার নাম, যেই নামে হচ্ছে আপনার অ্যাকাউন্ট হবে, যেই নামে আপনার পেমেন্ট আসবে সেগুলো। That's why আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী যেই নামটা রয়েছে সেই নামটা এখানে প্লেস করবেন। অতঃপর এখানে আপনার অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেস প্লেস করবেন। অতঃপর এখানে রয়েছে আপনার কান্ট্রি। অবশ্যই সবার আগে এখান থেকে কান্ট্রিটাকে চেঞ্জ করে নিতে হবে। এখান থেকে কান্ট্রিটা আগে চেঞ্জ করে নিলে আপনার অন্যান্য অপশনগুলো ডিফল্ট হয়ে যাবে। অতঃপর এখানে আপনার যা যা ইনফরমেশন চেয়েছে সেগুলো ফিল আপ করবেন। অতঃপর এখানে রয়েছে আমাদের ফোন নাম্বার। ফোন নাম্বার অনুযায়ী আপনাদের বাংলাদেশের যে কোডটা রয়েছে সেই কোডটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। কোডটা দেওয়ার পর আপনার যে ফোন নাম্বারটা রয়েছে ফোন নাম্বারটা প্লেস করবেন। প্লেস করার পর আপনাকে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এবার এখান থেকে আপনি পরের যে স্টেপটা রয়েছে website and mobile app list, এই অপশনে চলে এলেন। যেহেতু আমরা এখান থেকে পিন্টারেস্ট ব্যবহার করে ইনকাম করব, আমাদের এই মুহূর্তে একজন বিগিনার হিসেবে আমাদের কাছে কোনো ব্লগ বা ওয়েবসাইট নেই যেটা হচ্ছে এস্টাবলিশড একটা সাইট, এরকম কিছু নাই। বাট আমাদের কাছে একটা পিন্টারেস্ট, ফেসবুক অ্যাকাউন্ট কিংবা আপনার কাছে একটা অন্য যে কোনো ধরনের পেজ থাকতে পারে যেটা দ্বারা আপনি আসলে প্রমোট করবেন, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাকে এখানে এখন দিয়ে দিতে হবে। সো চলুন এখানে আমি এটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের পিন্টারেস্টের যে প্রোফাইল লিঙ্কটা রয়েছে এটা কপি করলাম। কপি করার পর এখান থেকে এটা আমি প্লেস করে দিচ্ছি। এখানে এটা প্লেস করার পর অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে এটা চলে এলো। এছাড়া আপনারা যারা অ্যামাজন নেটওয়ার্কের মাধ্যমে ইনকাম করতে চান, যেমন অ্যাডমোব রয়েছে, ফেসবুক অ্যাডভার্টাইজিং রয়েছে, তেমন আপনাদের যে কাজটা করতে হবে, অ্যামাজনের যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা এখানে আপনি অ্যাড করে দিয়ে এখান থেকে মনিটাইজেশনের আবেদন করতে পারবেন। অতঃপর এখান থেকে আমাদের এটা প্লেস করা হয়ে গেলে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে এটা নেক্সটে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন are there of traffic source listed about directly primary at children under 30। অতঃপর এখান থেকে এটাকে আমি নো সিলেক্ট করে দিচ্ছি। এরপর কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন what is your preferred associate store ID. এখানে আপনাকে একটা স্টোর আইডি লিখে দিতে হবে। যেমন এখানে আমাদের নামটা রয়েছে হচ্ছে রিয়েল মার্কেটিং এজেন্সি, সো এই ধরনের একটা নাম আমি দিয়ে দিচ্ছি। অতঃপর আমাদের এই নামটা দেওয়ার পর এখন বলা হচ্ছে tell us about the content you create. So চলুন এখানে আমরা লিখে দিচ্ছি আমরা এখানে কোন ধরনের সার্ভিস নিয়ে এখানে কাজ করি সেই সম্পর্কিত এখানে আমরা বলে দিয়েছি এবং লিখে দিয়েছি। অতঃপর এখানে আমরা বলে দিচ্ছি which of the following best describe your content. Content R niche website select করে দিচ্ছি। এবার বলা রয়েছে how did you hear about us. এখানে আপনি দিয়ে দিতে পারেন যে আপনি অ্যামাজন ওয়েবসাইটে সরাসরি এসেছেন, ব্লগ পোস্ট এসেছেন, অথবা ওয়ার্ড অফ মাউথ কিংবা অনলাইন সার্চ, আপনি অনলাইন সার্চ লিখে দিতে পারেন। এরপর এখানে আমাদের জন্য রয়েছে একটা ক্যাপচা কোড। এখানে সবকিছু লিখে দেওয়ার পর টার্মস এন্ড কন্ডিশন এখানে এগ্রি করতে হবে, অতঃপর ফিনিশে ক্লিক করবেন। এবার এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন কি বলা রয়েছে, thank you for applying for the Amazon associate program, your unique associate is real market I0020। এখানকার যে কোডটা রয়েছে এই কোডটাকে আপনি কপি করে এটা রেখে দিবেন, কারণ পরবর্তীতে অনেক সময় এগুলো দরকার হয়, অনেক সময় দরকার হয় না, বাট কালেক্ট করে রাখাটা বেটার। এবার এখানে দেখতে পাচ্ছেন enter your payment and tax information. এই পেমেন্ট এবং ট্যাক্স ইনফরমেশনগুলো আমরা এটা এখনই দিব না, আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পেমেন্ট এবং ট্যাক্স ইনফরমেশন সম্পর্কে জানিয়ে দিব। সেজন্য এটা আপাতত আমরা এখানে লেটারে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এবার চলুন আমাদের একটা মেইল করা হয়েছে, সেই মেইলটা দেখা যাক। সেখানে আমাদেরকে বিভিন্ন ধরনের ইনফরমেশন জানিয়ে দেওয়া হয়েছে। এবার এখানে বলা রয়েছে আগামী 6 মাসের ভিতরে কমপক্ষে 3টা কোয়ালিফাইড সেল আমাদেরকে রেডি করতে হবে, আদারওয়াইজ আমাদের এই প্রোফাইলটাকে কিন্তু তারা বাতিল করে দিবে। পরবর্তীতে আমরা যদি মনে করি যে হ্যাঁ, এখন আপনি কাজ করার জন্য উপযুক্ত, আপনি এখন কাজ করতে রেডি, তখন কিন্তু আপনি পুনরায় আবার আবেদন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কিন্তু তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখান থেকে মেনে আপনাকে কাজ করতে হবে এবং সেজন্য এখানে তাদের অপারেটিং এগ্রিমেন্ট, প্রোগ্রাম পলিসি কিছু রয়েছে। এই জিনিসগুলো আপনাকে একটু পড়ে দেখে নিতে হবে, কারণ Amazon অ্যাসোসিয়েটে কাজ করা যেমন সহজ, এখানে আপনার জন্য বিশাল বড় একটা সেক্টর রয়েছে কাজ করার জন্য। আপনি অসংখ্য প্রোডাক্ট এখানে পাচ্ছেন। এখান থেকে আপনি মিলিটারি ওয়েপন্স ছাড়া বাকি সবকিছুই মোটামুটি অ্যামাজনের ভেতরে পাওয়া যায়। সো বুঝতেই পারছেন আপনার জন্য কাজের সেক্টরটা কত বিশাল। সো that's why সেগুলো আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে এবং কিছু নিয়মকানুন মেনে কাজ করবেন এবং তাদের কিভাবে প্রোডাক্টগুলোকে প্রমোশন করতে হয় সেগুলো জানলে আসলে আপনি কাজ শুরু করতে পারবেন। নো প্রবলেম। আমাদের আজকের ভিডিওতে জাস্ট আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা Amazon অ্যাসোসিয়েটসে জয়েন করবেন, কিভাবে আপনারা কোন ধরনের প্রোফাইলগুলো এখানে ব্যবহার করতে পারেন। আমাদের পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করা সহ কিভাবে আপনারা এখানকার অফারগুলো দ্বারা প্রোডাক্ট প্রমোট করতে পারবেন কিংবা এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো।